আচ্ছা আচ্ছা আচ্ছা।
খা, এ খা, আদর করিস না। এ নে খা, খা, এ কাঁচা ঘাস খা। তা হাতির যে অকাম করলে কি যে হয়, জ্বালাত পড়ে গেলাম, বিচারই বসে নাকি।
ও মান্না ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ কি আচ্ছা, হ্যাঁ কি আচ্ছা, এ কি আচ্ছা, হ্যাঁ
ও সাজুদুর ভাই, আচ্ছা আচ্ছা।
এ কি এ কি এ কি আছে?
খাও।
তাহলে ভুল চাল দিলে।
না, ভুল তো হয়নি আমার, তুমি ভুল খেলছো।
শালা ভুল করবো খাই,
হম জানি আমি, তুমি ভুল খেলছো, আমি ভুল খেলি না।
ভুল খেলিস না না খাবার দিলে নিয়ে খাবার দিলে খা।
ভুল খেলছো তুমি। হ্যাঁ তুমি খাও, খাওয়ানি আমি।
হ্যাঁ
আরে খাবা নাও, খাও নাও খাও।
খাবার নি।
কাটো দেখি এটা কাটো।
হ্যাঁ কাটছি দেখ।
কাটলে কাটো দাদা। হ্যাঁ এটা ফাউল খেলা গেলে তুমি না খেলবানি। কাটলে তুমি এটা তুমি কাটলে তুমি এটা দেখো তো, কাটলে এটা কাটলে দেখো তো,
তুই গেলে কাটে, তুই গেলে কাটে, তুই কাটে গেলি রে, কাটে গেলি রে, কাটে গেলি রে,
এটা তুমি কাটলে না দেখো তো, আমার মারতে দেখো, হ্যাঁ মারতে দেখো তুমি, আর তুমি কাটলে না দেখো তো, একটা ফাউল খেলা খেললে তুমি, এটা ফাউল খেলা খেললে।
তুই কাটে গেলি রে, কাট বলি না, কাট বলি রে।
হ্যাঁ হ্যাঁ ফাউল খেলা খেললে দেখো আমার নাই, আমার নাই, ধরো ফাউল খেলা না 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 ম্যান না না ম্যান ম্যান আমি তুমি না কাটে দাও, কাটে দাও, তুমি আবার প্রথমে দাও।
এই শোন, এই
আচ্ছা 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 আচ্ছা। এ শামীম, ও শামীম, এ কুটে গেল রে? আহ
আহ,
তুই দৌড়াচ্ছেন গা?
দৌড়াচ্ছি কে? এই আসলে কত কি আছে?
ওই যে আমার হারুন আছে না, হারুন, ওরই বিয়ে আসতেছে, বিয়ে।
হারুন হারুনের বিড়া আসতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কারবার করলো এটা।
আমি সে স্বামী মুখ ডাক্তার আছি যে যাওয়া নাকবা ওটা।
আমার কাছে তো এসে কলু যে আসছে, আমি মনে করছি যে আচ্ছা ওখাম করছি, তারই জন্য মনে হয় যে বিচার নিয়ে আসছে।
তোমার গদ বড় তাহলে গু, তুমি তো কবাই।
আচ্ছা স্যার আছে রে, হ্যাঁ আচ্ছা স্যার সাইদুল
তোরা কি মনে করছিস রে?
আর আমরা খেলতেছি, খেলতেছি, হ্যাঁ কথা আছে, আমার মনে পড়ে গেছে, আমার মনে হয়
হ্যাঁ এই তো এই তো খালি তুই এটা আসলে একটা মদন। আর আমি কি মনে করছি সেটা জানো?
কি কি
গতকাল আমি ওই যে মেম্বারের হলে কাটল চুরি করে খাইছি। যার তার কাটল হলে তাওটা হলো না, মেম্বার মানুষের কাটল। আমার কলজের মধ্যে তো ভয় আছে। ওটি দোকানতে আমি বিস্কুট খাচ্ছি, খায়া পানি খাইলাম, পানিটা আমি ভালো করে ঢোকছি নি রে ভাই, তারই মধ্যে ওই এসে করছে আচ্ছে রে আচ্ছে
তুই কার কাঠও চুরি করে খাচ্ছিস সেটা ক।
মেম্বারে কাটল। ওই ভয়তে তো আমি দৌড়।
আমি আজি যা মেম্বারে যা কয়া দেবো
দেখছো
মারো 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 মারো
শালা মেম্বার আছে কয়া দেবো মানে
ভাই, ও চুরি করছে চুরি করছে, ওই জন্য কয়া দেবো অনেক।
চুরি করছে।
কতগুলো মানুষ ভরণ করলো। হ্যাঁ কান্দর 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 কান্দর
গাড়ি আসতে গেল আমরা
না ভাই না ভাই, ভুল ভুল হচ্ছে ভাই, ভুল হচ্ছে।
কান্দর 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 কান্দর।
কে কে বিয়ের খবর তোর হলে খুশির খবর,
না ভাই ভুল হচ্ছে ভাই, ভুল হচ্ছে। হ্যাঁ, ওই জন্য তো তুই দিবার আছি।
মাসে বাবা দেখো
খুশির খবর অঙ্গারে দেয়।
ওটা খারাপ খারাপ।
এই জীবনের।
এই আর বাস রেমি দূর করে।